আমার যে পেটে ভীষণ ব্যথা করছে গো। ও বিট্টু, কোথায় তুমি?
এই তো ঠিকঠাক রান্না করছিল, এর মধ্যে আবার কি হলো রে বাবা? শোনা বউ, বলো কি হয়েছে তোমার, বলো আমাকে।
ও গো, আমার যে পেটে ভীষণ ব্যথা করছে, আমাকে জলদি হাসপাতালে নিয়ে চলো।
একটু সহ্য করো বউ, আমি এক্ষুনি অটো ডাকছি, তোমাকে হাসপাতালে নিয়ে যাব।
এরপর বিট্টু শিয়াল তার বউ চুমকি শিয়ালিনীকে নিয়ে হাসপাতালে যায়। তারপর
মিস্টার বিট্টু, আপনার ছেলে সন্তান হয়েছে, যান ভিতরে গিয়ে আপনার সন্তানের মুখখানা দেখে আসুন।
এ কি, এ আমি কি দেখছি? আমার সন্তানের একটি পা নেই, আমার সন্তান তাহলে কি প্রতিবন্ধী? এ বিধাতা, এ কি করলে তুমি?
বিধাতা চাইলে সব হয়, উনি আমাদের যা দিয়েছে তাই নিয়ে সন্তুষ্ট থাকা উচিত।
এভাবে কেটে যায় বেশ কিছুদিন। একদিন
বিট্টুর বউ বাড়িতে আছো নাকি?
আরে বাঘ মামা, আপনি?
তোমাকে একটা খবর দিতে আসলাম। আসলে বিট্টু ভাগ্নে।
কি কি হয়েছে আমার বিট্টুর? থামলেন কেন বাঘ মামা? বলুন বলুন আমাকে, আমার বিট্টুর কি হয়েছে?
রিক্সা চালাতে গিয়ে বিট্টু ভাগ্নের বড় একটা বাসের সাথে লেগে অ্যাক্সিডেন্ট হয়েছে। শুনলাম বিট্টু ভাগ্নে নাকি সেখানেই মারা গেছে।
না, এ হতে পারে না। হে খোদা, এ আমার কি সর্বনাশ হয়ে গেল, এবার আমাদের কি হবে?
এভাবে কাঁদতে কাঁদতে চুমকি শিয়ালিনী অজ্ঞান হয়ে যায় আর সেখানে সেও মারা যায়।
সর্বনাশ হয়ে গেল রে। বিট্টু ভাগ্নের মৃত্যুর খবর শুনে বিট্টুর বউ দেখছি হার্ট অ্যাটাক করেছে। আহা, এখন আমি কি করি?
এসব তুমি কি বলছো দাদু? আমার মায়ের কি হয়েছে? মা, ও মা, কথা বলো না মা, ওঠো মা ওঠো। ওদিকে যে বাবাও আমাকে ছেড়ে চলে গেল, এখন দেখছি তুমিও আমাকে ছেড়ে চলে যাচ্ছ। আমি কার সঙ্গে থাকবো মা? আমি কাকে নিয়ে থাকবো?
সর্বনাশ হয়েছে রে দাদু ভাই, তোর মা যে আর নেই। তোর বাবার মৃত্যুর খবর শুনে তোর মা যে আর সহ্য করতে পারেনি, তোর মাও যে হার্ট অ্যাটাক করেছে রে। আহা,
না বাবা মা, তোমরা আমাকে একা পেলে এভাবে যেতে পারো না। হে বিধাতা, তুমি আমাকে এত বড় শাস্তি দিতে পারো না। তুমি দয়া করো বিধাতা, দয়া করো, আমার ওপর একটু দয়া করো। আমার বাবা মাকে আমার কাছে একটু ফিরিয়ে দাও।
বাবা মা দুজনেই তো মারা গেল, এখন এই প্রতিবন্ধী এতিম বাচ্চাটাকে একা ফেলে কি করে যায়? এক কাজ করি, আমি বরং আমার সঙ্গে নিয়ে যাই। এই পৃথিবীতে তো আমি ছাড়া আমার কেউ নেই, ওকে নিয়েই নতুন করে জীবন শুরু করি।
এই কথা বলে বাঘ মামা বিট্টু শিয়ালের ছেলে বল্টুকে নিয়ে তার বাড়িতে চলে যায়। এরপর তাদের নতুন জীবন শুরু হয়।
বাগদাদু, বাগদাদু, আমি পড়াশোনা করতে চাই, আমি পড়াশোনা করে অনেক বড় হতে চাই, আর বড় হয়ে ভালো একটা চাকরি করতে চাই। বলো না, বলো না বাগদাদু, তুমি আমাকে স্কুলে ভর্তি করিয়ে দিবে?
হ্যাঁ রে দাদু ভাই, আমি তোকে স্কুলে ভর্তি করিয়ে দিব, কিন্তু তুই যে প্রতিবন্ধী, তোর যে একটা পা নেই, তুই কিভাবে স্কুলে যাবি দাদু ভাই? তোকে নিয়ে যে সবাই হাসাহাসি করবে।
ও নিয়ে তুমি চিন্তা করো না দাদু ভাই, আমি ঠিক সামলে নিব। আর কে কি বললো না বললো সে নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই দাদু ভাই। সবার কথা যে শোনার অভ্যাস আমার হয়ে গেছে দাদু ভাই।
ঠিক আছে দাদু ভাই, আমি কালই তোকে স্কুলে ভর্তি করিয়ে দিব।
ইয়ে কি মজা, কি মজা, দাদু ভাই কালই আমাকে স্কুলে ভর্তি করিয়ে দিবে। আমার কতদিনের শখ আমি ব্যাগ কাঁধে করে নিয়ে স্কুলে যাব। আজ আমার কি খুশি লাগছে সে কথা বলে বোঝাতে পারবো না, কিন্তু দুঃখ শুধু একটাই, এই খুশির দিনে সবাই আছে, শুধু আমার বাবা মা নেই।
দুঃখ করিস না রে দাদু ভাই, যে যাওয়ার সে তো গেছেই। আর আমি তোর মা বাবার অভাব পূরণ করতে পারবো না ঠিকই, কিন্তু মা বাবার ভালোবাসা দেওয়ার চেষ্টা করব। এখন যা তো যা, অনেক হয়েছে, হাত মুখ ধুয়ে খেতে আয়।
ও দাদু, তুমি সত্যি অনেক ভালো। আচ্ছা আচ্ছা দাদু ভাই, আমি হাত মুখ দিয়ে আসছি, তুমি আমার জন্য খাবার রেডি করো।
আচ্ছা ঠিক আছে রে দাদু ভাই।
এভাবে কেটে যায় বেশ কয়েক বছর। এদিকে বল্টু অনেক বড় হয়। একদিন
তুমি ছাড়া কাটে না, কাটে না প্রহর, এসো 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 বন্ধু বুকেরই ভিতর। তুমি ছাড়া কাটে না, কাটে না প্রহর, এসো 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 বন্ধু বুকেরই ভিতর। তোমায় নিয়ে বাঁধবো ভালোবাসার ঘর, ও তোমায় নিয়ে বাঁধবো ভালোবাসার ঘর।
বল্টু শিয়াল যখন গান গাইছিল তখনই সেখানে তার বানর বন্ধু চলে আসে।
কি রে বন্ধু, তোর মনে এত কিসের রং লেগেছে?
কেন রে বন্ধু, তোর কি দেখে মনে হলো আমার মনে রং লেগেছে?
মনে তো হওয়ারই কথা, এই নির্জন গাছতলায় বসে বসে প্রেমের গান গাইছিস, তাই মনে হলো এই আর কি। তুই কি কোনো শিয়ালিনীর প্রেমে টেমে পড়েছিস নাকি রে বন্ধু?
না রে বন্ধু, মনটা আজ ভালো নেই, তাই বসে বসে গান গেয়ে মনটা ফুরফুরে করছিলাম আর কি।
ও তাই বল, আমি ভাবলাম কি নাতে কি, তাই তো বলি তোর মতো ন্যাংরার সাথে আবার কে প্রেম করবে, তোর কপালে তো কোনো শিয়ালিনী জুটবে না।
চুপ কর, ন্যাংরা হয়েছি তাতে কি হয়েছে, তোর চাইতে আমি অনেক সুন্দর এবং স্মার্ট। যে কোনো শিয়ালিনী আমাকে বিয়ে করার জন্য পাগল হয়ে যাবে, বুঝলি?
চামড়াই কুত্তার বাঘা নাম, যত বড় মুখ নয় তত বড় কথা। তাই তো বলি, তুই যদি পারিস তা বিয়ে করে দেখা দেখি, তাহলেই তো বুঝবো।
এত বড় কথা, আমাকে কেউ বিয়ে করবে না? আমি বিয়ে করে এই বানরশালাকে দেখিয়ে দেব, তা না হলে আমার নামও বল্টু নয়।
এই কথা বলে বল্টু শিয়াল তার বাঘ দাদুর কাছে যায়।
দাদু আমার কি বিয়ে হবে না? দাদু আমার কি বিয়ে হবে না?
কি হয়েছে দাদু ভাই, আমাকে খুলে বল।
দাদু ভাই, আমি বিয়ে করব, আমাকে তুমি বিয়ের ব্যবস্থা করে দাও।
দাদু ভাই রে, বিয়ের কথা বললেই কি বিয়ে দেওয়া যায়? বিয়ের জন্য তো ভালো একটা পাত্রীর সন্ধান করতে হবে, তারপর বিয়ের ব্যবস্থা করতে হবে।
দাদু ভাই, আমি অত কিছু বুঝি না। দাদু ভাই, সামনে শীত আসছে, আমি এই শীতের আগেই বিয়ে করতে চাই, আমাকে তুমি যেমন করে হোক বিয়ে দাও।
ঠিক আছে দাদু ভাই, দেখছি কি করা যায়।
এই কথা বলে বল্টু শিয়াল বাহিরে চলে যায়।
আমার হবু বউ রে, তুমি কোথায় রহিলা রে? দিনে রাইতে তোমায় আমি, দিনে রাইতে তোমায় আমি হুই যাহা মরি রে। আমার হবু বউ রে, তুমি কোথায় রহিলা রে? একই একই, এই শিয়ালিনীকে তো আগে কখনো দেখিনি। কে এই শিয়ালিনী? কি করব তাহলে? কি এই শিয়ালিনীকে গিয়ে জিজ্ঞেস করব নাকি? হ্যাঁ হ্যাঁ, তাই করি, তাহলে প্রশ্নের উত্তর জানা যাবে কে এই শিয়ালিনী। এই যে, এই যে শুনছেন?
হ্যাঁ বলুন।
আপনার নাম কি গো, আর আপনি কোন বন থেকেই বা এসেছেন?
আমার নাম হলো রুমকি, আর আমি পাশের বন থেকে এসেছি। কিন্তু এসব কথা কেন জিজ্ঞেস করছেন?
আসলে ইয়ে মানে
কি ইয়ে মানে করছেন?
আসলে কিভাবে যে বলি, আমি আপনাকে এক দেখাতেই ভালোবেসে ফেলেছি, আপনাকে বিয়ে করতে চাই, আপনি কি রাজি আছেন?
সৎ মায়ের অত্যাচার থেকে যখন বাঁচার একটা উপায় পেলাম, তাহলে কাজেই লাগিয়ে ফেলি। আমি রাজি।
এরপর তাদের দুজনের বিয়ে হয়। আর বিয়ের পর
তোমাকে চাই আমি আরো কাছে, তোমাকে বলার আরো কথা আছে, মুখে বলতে পারি না মুখে তওবা তওবা, দিলে যখন হলো উহু আহা, দিলে যখন হলো উহু আহা।
আহ, আর কত উহু আহা করবে? কি বলবে তাড়াতাড়ি বলো।
রুমকি, কি আর বলবো, এর আগে কোনোদিনও বাসর করিনি তো, তাই তোমার সঙ্গে কথা বলতেও আমার শরম লাগছে।
আহারে, লজ্জাবতী লাজুক বরটা আমার। ছেলে মানুষের যে এত লজ্জা থাকে তা তো জানতাম না। যাই হোক, এখন আমার এত কথা ভালো লাগছে না। যাও তো যাও, আমার জন্য মূলা নিয়ে আসো, আমার যে প্রচুর মূলা খেতে ইচ্ছে করছে। যাও তো যাও, তাড়াতাড়ি যাও।
এ কি বউ, বাসর ঘরে শুনেছি মিষ্টি আর দুধ খায়, মূলা খায়, এটা তো আমি বাপের জন্মে কখনো শুনিনি।
আগের দিন পাল্টে গেছে, এটা হলো ডিজিটাল বাসর ঘর, বুঝলে?
ও আচ্ছা আচ্ছা, তাই বলো। আচ্ছা ঠিক আছে, আমি তোমার জন্য এক্ষুনি মূলা এনে দিচ্ছি।
এই কথা বলে বল্টু শিয়াল রুমকি শিয়ালিনীর জন্য মূলা নিয়ে আসে। আর এভাবে কেটে যায় সেই রাতটি।
বেশ কয়েকদিন পর।
এ কি বউ, বিয়ের পরের দিন থেকে দেখছি একই তরকারি বারবার রান্না করছো, কারণটা কি বউ বলো তো?
মূলা মূলা, শুধু মূলা।
হ্যাঁ বউ, এই মূলা ছাড়া কি তুমি আর কিছু রান্না করতে পারো না নাকি? এই মূলা দিয়ে তো আমার ভাত গলা দিয়েই নামছে না।
এ কি বলছো গো? মূলা যে আমার ধ্যানে, মূলা যে আমার জ্ঞানে, মূলা যে আমার প্রাণে, মূলা যে আমার আশা ভালোবাসা সবই। এই মূলা না খেলে যে আমি বাঁচতেই পারবো না।
ধুর, আর ভালোই লাগে না, শুধু মূলা আর মূলা, চারিদিকে শুধু মূলা।
ওগো আমার লক্ষ্মী সোনা, তুমি রাগ করো না গো, আজ একটু কষ্ট করে মূলা খেয়ে নাও না গো, কাল থেকে আর মূলা রান্না করবো না।
এইভাবেই কেটে যায় বেশ কিছুদিন।
এবার দেখবো বউ কেমন করে মূলা খায়। <laughs> পুরো এক মাসের বাজার করেছি, কোনো মূলা কিনিনি।
আয় হায় হায় রে, বল্টু এসব কি করেছে? এ দেখছি পুরো বাজারটাই মাথায় করে এনেছে। দেখি তো এই বাজারের মধ্যে আমার পছন্দের খাবারটি এনেছে কিনা। কই কই নেই তো। না না না, মূলা ছাড়া তো আমি থাকতেই পারবো না, আমার মূলা চাই চাই।
এই কথা বলে রুমকি শিয়ালিনী বাজারে চলে যায় আর বাজারে গিয়ে এক ব্যাগ মূলা কিনে আনে।
কি ব্যাপার বউ, আমি তো সব বাজার করে এনেছি, কিন্তু মূলা তো কিনিনি। তবে তুমি এই মূলাগুলো কোথায় পেলে?
ওগো তুমি আনোনি তো কি হয়েছে, আমি কিনে এনেছি, খেয়ে দেখো কত মজা। স্বাদ রে স্বাদ, সেই স্বাদ, মূলা তো স্বাদ কেরে।
এ কোন জ্বালায় পড়লাম রে বাবা, এ আমি কাকে বিয়ে করলাম? এ তো দেখছি মূলাখোর বউ। জীবনে তো অনেক গাঁজাখোর শুনেছি, বাবাখোর শুনেছি, কখনো তো মূলাখোর শুনিনি রে বাবা।
এইভাবে কেটে যায় সেই দিনটি।
ওগো তুমি যেখান থেকে পারো সেখান থেকে আমাকে মূলা এনে দাও, মূলা এনে দাও গো, মূলা। মূলা খেতে না পেয়ে যে আমার পেটে গ্যাস হচ্ছে।
এ কি কথা বলছো বউ, মূলা না খেলে কি কখনো কারো গ্যাস হয় নাকি? আমি তো জানি মূলা খেলেই গ্যাস হয়, কিন্তু মূলা না খেলে যে গ্যাস হয় সেটা তো কখনো জানতাম না। না না বাবা, এভাবে বসে থাকলে তো চলবে না, আমাকে কোনো একটা ব্যবস্থা করতেই হবে। কি করি কি করি? পেয়েছি, আমি বরং তান্ত্রিক বাবার কাছে যাই, তিনি আমার এই সমস্যার সমাধান দিতে পারবেন।
হিল বাবা, আমি জানি তুই কেন এসেছিস আমার কাছে। তোর বউ শুধু মূলা খায় তাই না?
আরে আরে বাবা, আপনি জানলেন কিভাবে যে আমার বউ মূলাখোর?
বাবা, এরকম কেস নিয়ে অনেকে এসেছিল, তাই তোকে বললাম। শোন বর্ষ, তোর বউয়ের পেটে মূলাখোর পেতনি ঢুকেছে। সে পেতনি মূলা খেতে থাকতো, সে পেতনি চট ঢুস মারা মূলা খেতে ছিল, আর তোর বউ সেই খেতে গিয়েছিল মূলা চুরি করতে। তাই তো পেতনি তোর বউয়ের উপর ভর করেছে, এই নে পানি পড়া, এই পানি পড়া তোর বউয়ের গায়ে দিলেই তোর পেতনি চলে যাবে আর তোর বউও ভালো হয়ে যাবে। হিল বাবা।
বাঁচালেন গো, বাঁচালেন বাবা। এখন আমি যাই তাড়াতাড়ি আমার বউয়ের কাছে। বউ, বউ, এই দেখো তোমার জন্য আমি কি এনেছি।
মূলা এনেছো নাকি আমার জন্য? কই মূলা তো দেখছি না।
আর যাতে মুলা মুলা করতে না হয় সেজন্য তোকে তাড়াতে এসেছি রে পেতনি।
মরে গেলাম রে, মরে গেলাম। আমাকে আর পানি পড়া দিস না। আমি এক্ষুনি ঢুসমারা চরে মূলা খেতে চলে যাচ্ছি, তারপরও আমার গায়ে আর পানি ছিটাস না।
এরপর পেতনি রুমকি শিয়ালিনীর শরীর থেকে সেই ঢুসমারা চরে চলে যায় আর রুমকিও স্বাভাবিক হয়ে যায়।